আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি মহান আল্লাহ রব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সকলে ভালো আছেন। আজকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো একটি বিশেষ দোয়া আমরা শেখার চেষ্টা করব। পাঁচটি ইসমে আজম সমৃদ্ধ এই দোয়াটি এতটাই ফজিলতপূর্ণ, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কসম করে বলেছেন যে এই দোয়াটি পড়ে যা কিছু চাইবে আল্লাহর কাছে তাই পাবে, যদি তা তার জন্য অকল্যাণকর না হয়। বিভিন্ন উদ্দেশ্য অর্জন করার জন্য, বিভিন্ন মাকসাদ হাসিল করার জন্য আমরা আল্লাহ রবুল আলমিনের দরবারে দোয়া করে থাকি। আল্লাহ রবুল আলমিন বলেছেন, তোমরা আমার নিকট দোয়া করো, আমি তোমাদের দোয়া কবুল করব। তোমরা আমার নিকট চাও, আমি তোমাদের চাওয়া পূরণ করব। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে কিভাবে দোয়া করতে হবে তা শিখিয়ে গিয়েছেন এবং প্রতিটি বিষয়ের জন্য আলাদা দোয়া বলে গিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কসম করে একটি দোয়ার কথা বলেছেন, যে দোয়া পাঠ করার পর আল্লাহর কাছে যা চাওয়া হবে আল্লাহ তাআলা তাই কবুল করবেন। এই সম্পর্কে হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশে একদা বসেছিলাম। এরই পাশে এক ব্যক্তি দাঁড়িয়ে নামাজ পড়ছিল। সে রুকু করলো, সেজদা করলো, তারপর শেষ বৈঠকে আত্তাহিয়াতু, এরপরে এই দোয়াটি পড়লো। দোয়াটি হচ্ছে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদা লা ইলাহা ইল্লা আনতা আল মান্নানু বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ ইয়া জাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুমু ইন্নী আসআলুকা। অর্থ, হে আল্লাহ, নিশ্চয় আমি তোমার কাছে চাই, কারণ তোমার জন্য সকল প্রশংসা, তোমাকে ছাড়া কোনো উপাস্য নেই, তুমি সর্বাধিক দাতা। হে আকাশ জমিনের সৃষ্টিকর্তা, হে মহিমান্বিত সত্তা, হে চিরঞ্জীব, সব কিছু ধারক বাহক, নিশ্চয় আমি তোমার কাছেই চাচ্ছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়াটি শুনে সাহাবাদেরকে জিজ্ঞাসা করলো, তোমরা কি জানো সে কি দ্বারা দোয়া করেছে? সাহাবায়ে কেরাম উত্তর দিলেন, আল্লাহ এবং তার রসুলই ভালো জানেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওই সত্তার কসম যার হাতে আমার প্রাণ, সে আল্লাহ রব্বুল আলামিনের এমন নাম দ্বারা দোয়া করেছে যা দ্বারা দোয়া করলে দোয়া কবুল করা হয়। যে নামের ওসিলায় আল্লাহর কাছে দোয়া চাইলে আল্লাহ তার সাথে সাথে দিয়ে দেন। দোয়াটি পড়ার নিয়ম হলো, যে কোনো নামাজে আত্তাহিয়াতু পড়ার পর, দরুদ শরীফ পড়ার পর এই দোয়াটি পড়ুন। পড়ার পর আপনার মনের সকল ইচ্ছা আল্লাহর নিকট পেশ করুন, অথবা যে কোনো নামাজের পর নামাজ শেষ করে মোনাজাতে এই দোয়াটি পড়ুন এবং আল্লাহর কাছে আপনার মনের সকল চাওয়া বাসনা পেশ করবেন। ইনশাআল্লাহ আল্লাহ আপনার দোয়া কবুল করবেন। আর এই দোয়াটিতে আল্লাহ তাআলার নিরানব্বইটি নামের মধ্যে পাঁচটি নাম রয়েছে, যেগুলোকে ইসমে আজম বলা হয়ে থাকে। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল ও দোয়া করার তৌফিক দান করুন। আমিন।